গ্রহের ধাক্কায় ধ্বংসের মুখে পৃথিবী। পৃথিবী ধ্বংস হয়ে যাবে এমন খবর মাঝে মধ্যেই প্রকাশ্যে আসে। এবারও ইন্টারনেটে ছেয়ে গিয়েছে সেই খবরে। সেই দিন নাকি আর সত্যিই বেশি দূরে নেই, ২০১৭-তে শেষ হয়ে যাবে বিশ্ব। আরও নির্দিষ্টভাবে বলতে গেলে আগামী বছরের ডিসেম্বর মাসে ধ্বংস হয়ে যাবে পৃথিবী, আর সেটা ঘটাবে একটা গ্রহ। বিশেষজ্ঞদের মধ্যে নিবিরু নামে একটি গ্রহ নাকি ধেয়ে আসবে পৃথিবীর দিকে, যা ১০০,০০০ বছর পর পরই ফিরে আসে। নেপচুন আর মঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেটার ধাক্কা লাগবে পৃথিবীর সঙ্গে, তখনই ঘটবে এই অঘটন। তবে এই ধরনের কথা এই প্রথম যে শোনা গেল তা নয়, এর আগেও অনেকেই অনেক তথ্য ও পরিসংখ্যান দিয়ে পৃথিবী ধ্বংস হওয়ার যুক্তি খাড়া করেছেন, কিন্তু বিশেষ লাভ হয়নি। ২০০৩, ২০০৭, ২০১২ ও ২০১৫ প্রত্যেকটা বছরই এমন আভাস পাওয়া গিয়েছিল। তবে নাসা জানিয়ে দিয়েছে আমাদের মৃত্যু কোনো গ্রহের ধাক্কাই হবে না, সুতরাং আমরা আপাতত বেঁচে বর্তেই থাকব। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।